যে আগস্ট পাঁচটা আওয়ামী লীগের জন্য ফাড়া, সেটা হলো পনেরো আগস্ট শেখ মুজিবের হত্যাকাণ্ড, পাঁচ আগস্ট যেটাকে আমরা বলছি ছত্রিশে জুলাই শেখ হাসিনার পতন, একুশে আগস্ট গ্রেনেড হামলার, এইসব ক্ষত আছে। তারা একটু ভেন্টিলেট করবে, তারা তাদের একটু ক্ষোভ প্রকাশ করবে, কিন্তু এটা দিয়ে বিপ্লব হবে না। আর যাই হোক।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, পনেরোই আগস্টে আওয়ামী লীগ বিশাল জনসমুদ্র নিয়ে ঢাকায় একটা গ্যাঞ্জাম তৈরি করতে পারে। দর্শক, এই আগস্ট মাসটা কিন্তু আওয়ামী লীগের জন্য একটি দুঃখে কষ্টের মাস, একটা ফাড়া মাস, বুঝেন নাই? তো পাঁচই আগস্টে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হলো। পনেরোই আগস্টে মারা গেল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং একুশে আগস্টে তাদের উপরে গ্রেনেড হামলা করা হয়েছিল। তো সব মিলিয়ে আওয়ামী লীগের একটা মানে শোকের মাস এবং উত্তেজিতর মাস হলো এই আপনার আগস্ট মাস। তো এইদিকে আমাদের বাঙালি ভাইরা বলতেছে যে না, এটা আমাদের বিজয়ের মাস। যাই হোক দর্শক, অত কথা বলবো না। পনেরোই আগস্ট সহ একুশে আগস্ট সহ মানে আগস্ট মাসে আওয়ামী লীগ কী কী পদক্ষেপ নিতে পারে, চলুন আমরা একটি ভিডিও আগে দেখে এসে পরে কথা বলবো।
প্রতি বিপ্লব, আপনাদের মধ্যে এই প্রতি বিপ্লব শব্দটি কেউ কেউ খুব বেশি ব্যবহার করছেন, ভাবছে যে আওয়ামী লীগ প্রতি বিপ্লব ঘটিয়ে আবার না জানি ক্ষমতায় বসে আসে। দোষটা আমারই, আমি আসলে প্রতি বিপ্লবের শব্দটা বলেছিলাম যে না, বাহাত্তর ঘন্টা আমাদের খুব ক্রুশিয়াল টাইম এবং প্রত্যেকটা বিপ্লবেরই একটা প্রতি বিপ্লব থাকে। হ্যাঁ, বাংলাদেশে প্রতি বিপ্লব এর মধ্যে হয়ে গিয়েছে এবং সেটা খুব সুন্দরভাবে ট্যাকেল করা গিয়েছে। প্রতি বিপ্লবটা হওয়ার সম্ভাবনা ছিল আর্মির ভেতর থেকে এবং সেটির একটা চেষ্টা হয়েছিল। জিয়া, জেনারেল জিয়া, তিনি করার চেষ্টা করেছিলেন, তাকে নিউট্রালাইজ করা হয়েছে। দ্বিতীয়টা করা হয়েছিল একটা বিচারিক কু, যেটা প্রধান বিচারপতির নেতৃত্বে, সেটাকেও নিউট্রালাইজ এমনভাবে করা হয়েছে তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। আরও পাঁচজন বিচারপতি চলে গিয়েছেন, তাদের স্থলে নতুন বিচারপতি এসেছেন, এসেছেন আরও পাঁচজন নতুন বিচারপতি। তো এই যে প্রতি বিপ্লব, সেই প্রতি বিপ্লবের সম্ভাবনা শেষ। এখন যেটা আছে সেটা হলো যে ভয়, শঙ্কা। সেই শঙ্কাটা যৌক্তিক থাকা, এই কারণেই বাংলাদেশের ছাত্র জনতা রাস্তা এরই মধ্যে তারা রাজপথ আবার দখলে নিয়ে ফেলছে। আমি যখন কথা বলছি তার আগের দিন ঢাকা শহরের প্রত্যেকটা জায়গায় তারা রাজপথ দখলে নিয়েছে এবং তারা এই রাজপথ দখলে রাখবে পনেরো আগস্ট এবং সেটাকে টেনে নিয়ে একুশে আগস্ট পর্যন্ত তারা এই রাজপথটা দখলে রাখবে। রাখবে এই কারণে যে আগস্ট পাঁচটা আওয়ামী লীগের জন্য ফাড়া, সেটা হলো পনেরো আগস্ট শেখ মুজিবের হত্যাকাণ্ড, পাঁচ আগস্ট যেটাকে আমরা বলছি ছত্রিশে জুলাই শেখ হাসিনার পতন, একুশে আগস্ট গ্রেনেড হামলার, এইসব ক্ষত আছে। তারা একটু ভেন্টিলেট করবে, তারা তাদের একটু ক্ষোভ প্রকাশ করবে, কিন্তু এটা দিয়ে বিপ্লব হবে না। আর যাই হোক, কেন হবে না সেটি আপনাদের ব্যাখ্যা করব। কিন্তু আমার এই ব্যাখ্যা শুনে আবার আপনারা খুব বেশি এটাকে বলে খুব রিল্যাক্স হয়ে যাবেন এমন না। আপনাদেরকে আত্মবিশ্বাস জোর করানোর জন্য আমি এই আলোচনাটা করছি এবং একই সাথে ভিজিলেন্ট অর্থাৎ সতর্ক থাকতে বলছি এই কারণে যে তারা প্রতি বিপ্লবের সামর্থ্য তাদের নেই, তাদের সামর্থ্য আছে কিছু অস্থিতিশীলতা তৈরি করা। এবং কেন তারা এই অস্থিতিশীলতাগুলো করছে কেন সজীব আজকে এক কথা বলছে, কালকে এক কথা বলছে? শেখ হাসিনা কেন ফোন করে করে জেলা পর্যায়ের নেতাদের বলছে যে পনেরো মার্চ মার্চ করতে হবে ঢাকাতে পনেরো আগস্ট? এটার ব্যাখ্যা আমি দিচ্ছি, তবে তার আগ দিয়ে ছোট্ট করে বলি যে প্রতি বিপ্লব জিনিসটা এত সহজ না, এত মোলায়েম না যে চাইলেই প্রতি বিপ্লব হয়ে যাবে। প্রতি বিপ্লব করতে গেলে কি করতে হবে? শেখ হাসিনাকে সারা বাংলাদেশের আপামার জনসাধারণকে এক করতে হবে। একটি নির্দিষ্ট রাজনৈতিক দল দিয়ে আপনি প্রতি বিপ্লব করতে পারবেন না। আপনার রাজনৈতিক আদর্শ, অবস্থান, আপনার অনাচার, আপনার সহিংসতা, আপনার গণহত্যাকে মানুষ তুড়ি মেরে উড়িয়ে দিয়েছে বলেই আপনার বিরুদ্ধে বিপ্লব হয়েছে। আপনি কি সেটাকে যদি প্রতি বিপ্লবে স্থাপন করতে চান, তাহলে আপনাকে কি সমপরিমাণ ন্যারেটিভ দাঁড় করাতে হবে যে এই যে সরকার আছে তারা অন্যায়ভাবে আপনার সরকারকে উৎখাত করেছে। বাংলাদেশের কোন মানুষটিকে আওয়ামী লীগের গুটি কর্ম কয়েক গণহত্যার সমর্থনকারী ঘৃণ্য বদমাশ ছাড়া আপনি কোন মানুষকে আপনি কনভিন্স করবেন? ঢাকা শহরের কোন মানুষকে আপনি কনভিন্স করবেন? ঢাকার রাস্তাঘাটে অলিতে গলিতে কোথাও আওয়ামী লীগের একজন নেতাকর্মী একটা মিছিল নিয়ে যে দাঁড় করা দাঁড়াতে পারবে এখন? বিপ্লব তো দূরের কথা, প্রতি বিপ্লব তো দূরের কথা। আর বিপ্লব, এই যে ছাত্র জনতার যে অভ্যুত্থান বিপ্লব, সেটিতে লক্ষ কোটি মানুষ এসে তাদের সমর্থন দিয়েছে। এটি কোনো রাজনৈতিক দলের বিপ্লব না যে জনগণ একটা নির্দিষ্ট রাজনৈতিক দলকে সমর্থন দিয়েছে। আপামার জনসাধারণ দলমত নির্বিশেষে এই বিপ্লবকে সমর্থন দিয়েছে। সুতরাং সেই বিপ্লব হয়েছে, সেটাকে আপনি টপল করবেন আপনার একটা রাজনৈতিক দল দিয়ে, যেই রাজনৈতিক দলের শীর্ষ নেত্রী গণহত্যার দায়ে অভিযুক্ত। আজকে যখন আমি আলোচনা করছি তার বিরুদ্ধে মামলা হয়েছে, মামলা হবে এরকম হাজার হাজার জায়গায় মামলা হবে, কেবলমাত্র একটা দিয়ে শুরু। ইচ অ্যান্ড এভরি ওয়ান যার ফ্যামিলি হারিয়েছে, আহত হয়েছে, সম্পদ লুণ্ঠন হয়েছে, শুধু এই যে অগস্ট জুলাই জুলাই হত্যাকাণ্ডে না, শাপলা চত্বর থেকে শুরু করে এর আগ দিয়ে যত হত্যাকাণ্ড হয়েছে সবগুলোকে, যারা গুম হয়েছে প্রত্যেকটা পরিবার তার বিরুদ্ধে মামলা করবে। কেবল শুরু হয়েছে আজকে। যেই দলের নেত্রী গণহত্যার দায়ে পলায়ন পার, যেই দলের সাধারণ সম্পাদক পলায়ন পার, যেই দলের একটা আওয়ামী লীগের নেতাকর্মী গত সাত দিনে রাস্তায় বেরিয়ে বুক ফুলিয়ে বলতে পারলো না যে না জয় বাংলা জয় বঙ্গবন্ধু, সেই দল করবে প্রতি বিপ্লব। আস্তে, দিল্লি বহুত দূরে, দূরস্থ। দিল্লির গাজিয়াবাদে সামরিক বাহিনীর বেস ক্যাম্পে আছেন শেখ হাসিনা, সামরিক এয়ার বেস ক্যাম্পে, সাধারণ জনগণের সাথে নাই। কারণ সেখানেও ভয় যে দিল্লির মুসলিমরা যারা শেখ হাসিনার গণহত্যার প্রতিবাদে প্রথম শেখ হাসিনার প্রতিবাদে সামিল হয়েছিল কলকাতার ভারতের একটা যাদবপুর ইউনিভার্সিটির, যে শেখ হাসিনার পদত্যাগ এবং পতনের দাবিতে বাংলাদেশের আগেও সেখানে হয়েছে। শেখ হাসিনার দিল্লিতে কোন জায়গায় তিনি নিরাপদ থাকবেন, এজন্য তার নিরাপত্তার জন্য ভারতের মোদী সরকার তাকে রেখেছে গাজিয়াবাদের এয়ারবেস ক্যাম্পে, যে এয়ারবেস ক্যাম্পে নিশ্ছিদ্র নিরাপত্তা। তিনি এমন না যে তার মেয়ের ফ্ল্যাটে উঠতে পারবেন, নো, সেই সুযোগ এখনো হয়নি। ভারত সরকার অপেক্ষা করছে শেখ হাসিনা কখন সিদ্ধান্ত নেয় ভারত ছেড়ে যাওয়ার, কেননা এটি তাদের এরই মধ্যে গলার কাটা হয়ে গিয়েছে। আমি আলোচনা করব অন্য ভিডিওতে। এয়ারবেস ক্যাম্পে রাখার দুটি উদ্দেশ্য, একটা হলো যে তাকে যে ভারত আনুষ্ঠানিকভাবে অ্যাসাইলাম দেয়নি সেইটার প্রমাণ হিসেবে জাহির করা, আর দ্বিতীয়ত হলো তাকে এই যে নিরাপত্তার মধ্যে রাখা, যেন তার জীবন শঙ্কার মধ্যে না পড়ে বাইরে গেলে। এবং যখনই সুযোগ হবে শেখ হাসিনাকে অন্য কোথাও অ্যাসাইলাম, যেটা সারা বিশ্ব কেউ শেখ হাসিনাকে নিতে চাচ্ছে না, যদি কোথাও একটু সুযোগ হয় তাকে যেন ওই এয়ারবেস থেকেই বিমানে পাঠিয়ে দেওয়া হয়, এজন্য খুব কাছাকাছি রাখা হয়েছে। শুনতে ফানি শোনালেও এটি হলো বাস্তবতা। ইন্ডিয়ান ফরেন পলিসি, ইন্ডিয়ান যেসব বিষয় নিয়ে আমরা জানছি বুঝছি, সেখান থেকে এই সিদ্ধান্তে আসা যায় যে ভারত শেখ হাসিনাকে নিয়ে খুবই বিপদে আছে। কিন্তু ভারত আবার এটাও আছে, ভারতের সাধারণ জনগণ শেখ হাসিনাকে দিয়ে হিন্দু কার্ড খেলাচ্ছে যেন শেখ হাসিনার রাজনীতি বাংলাদেশে ইনভ্যালিড না হয়, কারণ শেখ হাসিনা তো তাদের আজ্ঞাবহ, শেখ হাসিনা হচ্ছে তাদের দাস। সেই দাস দিয়ে ভারত বাংলাদেশকে ভারতের কলোনিয়াল রাজ্য উপনিবেশবাদ তৈরি করেছিল। শেখ হাসিনা চলে গেলে শেখ হাসিনার বাইরে আর কেউ ভারতের স্বার্থ এভাবে সার্ভ করবে না। সুতরাং শেখ হাসিনাকে তারা রেখে দিয়েছে দাবার গুটি হিসেবে।
দর্শক, আপনারা দেখতে পেলেন এখানে আমাদের এই ভাই শাহেদ আলম ওনার নাম, উনি অত্যন্ত মানে সেই একজন সাংবাদিক, আমার কাছে ভালো লাগে ভাইকে সেলুট। ভাই সুন্দর ব্যাখ্যা বিশ্লেষণ করে। তো আপনি শুনতে পেলেন যেখানে কিন্তু ভাই সুন্দর করে বুঝিয়ে দিলেন যে আওয়ামী লীগ আগস্ট মাসে মানে তাদের কি কি ভূমিকা থাকতে পারে, মানে তাদের পুরো একটা দুঃখ কষ্টের মাস ভাই। আবার মানে তাদের এতদিন দুইটা দুইটা দুঃখের মাস ছিল, একটা পনেরোই আগস্ট, একটা একুশে আগস্ট। তো এখন আবার পাঁচই আগস্ট আর একটা দুঃখের মানে এই কি বলে দুঃখের দিন তাদের যোগ হইল এই মাসে। হুম, যাই হোক, অত কথা বলবো না। তো আমরা লাস্ট একটা কথাই বলতে চাই যে বাংলাদেশ নিয়ে যতই ষড়যন্ত্র করো লাভ নাই, কি বলেন? একটা কথাই যে ভাই মানে পতন হয়ে গেছে, এখন আর হয়তো ফিরে আনা সম্ভব না। হ্যাঁ, এখন দেখেন অনেক দিক দিয়ে আপনার এরা ট্যাকেল করে ফেলছে, বিচারপতিরে বাদ দিছে, এরপরে বড় বড় কলেজের ভিসি টিসি যা আছে সব মানে সরাই দিছে, মানে সব মিলিয়ে ভালো একটা পর্যায়ে নিয়ে এসছে। এখন হয়তো আওয়ামী লীগের আর যত যাই করুক মানে আসা সম্ভব না আর কি। যাই হোক, তো আমরা অত কথা বলবো না ভাই, আপনারা আপনাদের মূল্যবান মতামত আসলে লিখে যাবেন কমেন্টে। আসলে ভাই কি হচ্ছে দেশে, সামনে কি হতে পারে, সম্ভাবনায় সম্ভাবনাময় বিষয়গুলো লিখে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।